আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। আমি আজকে সবজি ভাজি করব, আলু, গাজর আর সিম। এই ভাজিটা কিন্তু অনেক মজা। ভাজি আসলে নর্মাল খাবারগুলোর মধ্যে কিন্তু শান্তি পাওয়া যায় যদি একটু ভালো করে রান্না করা যায়, আর সে খেয়েও প্লিজ থাকা যায়, আহ বলা যায় যে হ্যাঁ ভালো একটা খাবার খেয়েছি, মজার একটা খাবার খেয়েছি। তো চলে আসেন আমার রান্নাঘরে, মূল রান্নাটা শুরু করে দিচ্ছি। আমি প্যানে তেল গরম করে প্রায় ছয় থেকে সাতটার মতো পেঁয়াজ দিয়েছি, একটু পেঁয়াজ বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব। ভালো করে আলুটা ভেজে নেবেন, তা না হলে আলুটা কিন্তু চোখের দিকে তাকিয়ে থাকবে। তো আলুটাকেও আমি ছিলকা সহ গ্রেটার দিয়ে করে নিয়েছি। হাতে এত পাতলা করে কাটা যায় না বন্ধুরা, আপনারা ভালো করে জানেন। অবশ্য আমি হাতে ওরকম করে কাটতে পারি না, তাই আমি গ্রেটার দিয়ে কেটে নিয়েছি। গাজরটাও গ্রেটার দিয়ে করে নিয়েছি, আলুটাও করে নিয়েছি। এ পর্যায়ে দুটোই ধুয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন এটাকে ভেজে নিব। একটু ভালো করে কষানো, যেটাকে বলে কষানোর মতো করে একটু একটু কষাবো। মশলা অল্প অল্প করে সবই দেবো, বেশি যেন লাল হয়ে না যায়। এই ভাজিটার মধ্যে বেশি মশলাটা আমার পছন্দ না। অল্প করে একটু হলুদ গুঁড়ো, একটু আদা ধনে জিরা গুঁড়ো দিব, একটু সিম দিয়ে দিলাম। এই সিমটা আমার ফ্রিজে ছিল, আমারটা গত বছরের সিম, সংরক্ষণ করে রাখি না, এরকম ফ্রিজে ছিল। চিন্তা করলাম এগুলোকে চালিয়ে দিই, খেয়ে ফেলি, আবার সামনে শীত চলে আসতেছে। অনেকগুলো সিম রাখা ছিল, অনেকগুলো গাজর রাখা ছিল। এই ভাজিটা কিন্তু খুবই মজা হয়। বাসায় এরকম মাঝে মাঝে যদি যা যা থাকে এগুলো মিলিয়ে সব কিছু মিলিয়ে একটা সবজি ভাজি করে ফেলেন, দারুণ লাগবে পরোটা খেতে, গরম ভাত দিয়ে খেতে। আর আমরা সচরাচর বাঙালিরা কিন্তু এই ধরনের খাবারটাই বেশি পছন্দ করি। একটু একটু আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। মশলা অল্প করে দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো দেবো। আপনারা মশলা নিজেদের মতো দিবেন। আমি এই ভাজিটার মধ্যে বেশি মশলা হলে একেবারেই ডিপ কালার হয়ে যাবে, ভালো লাগবে না। অল্প মশলা দিয়ে হোটেলে যেরকম ভাজিটা করে না, হালকা হালকা একটা কালার থাকে, ওইরকম করতে চাচ্ছি আমি, ওইটাই মজা। এবং খাওয়ার পরে ভয়েস দিয়েছি। একটু গরম মশলা দিব, একটু ব্ল্যাক পেপার দিব, জাস্ট ফ্লেভারের জন্য এটা। আর খেয়েই কিন্তু ভয়েস দিয়েছে। আর বাবুটা বলেছিল সবজি ভাজিটা অসাধারণ ছিল। আমার এই জিনিসটাই ভালো লাগে, কেউ যদি বলে অসাধারণ ছিল, আমি একটু যত্ন করে একটু মনে হয় কি এটা দিলে ভালো লাগবে, ওইটা দিলে ভালো লাগবে, কিভাবে ভালো রান্নাটা হবে সেটার প্রতি আমার খুব আন্তরিকতা থাকে। চুলার ফ্লেমটা কমিয়ে দিয়েছে। আমি এই পর্যায়ে কিন্তু এটাকে একটু ভেজে নিচ্ছি, কষানোর মতো করে নিচ্ছি। তারপর অল্প করে হাফ কাপের মতো পানি দেব। আর এই যে দেখেন বন্ধুরা, মশলা কিন্তু সামান্য, জুৎসই সামান্য মশলা দিয়েছি। একটু হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো অল্প করে, একটু আদা রসুনও আপনাদের বাটা থাকলে একটু দিতে পারেন, অল্প পরিমাণ দিতে পারেন, এতে করে সুগন্ধ পাবেন, ভালো লাগবে।
এ পর্যায়ে ভালো করে এটাকে একটু কষানোর মতো করে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে যদি ভালো লাগে পুরো ভিডিওটা দেখতে থাকেন, কিছু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। দেখেন তলানিতে কত সুন্দর, এই প্যানটাই সুন্দর, তলানিতে লেগে ধরে না, সুন্দর করে রান্না করা যায়। আর রান্না করতে গেলে কষ্ট লাগে না, এই বুঝি ধরে গেল, এই বুঝি পুড়ে গেল, এরকম কোনো টেনশন এই প্যানটার মধ্যে করলে থাকে না। আমার ভালো লাগে। আর আপনারা দেখে থাকবেন ম্যাক্সিমাম রান্নাগুলো আমি এরকম প্যানের মধ্যেই করি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন বা নিজেরা করবেন, একটু বন্ধুর মতো পাশে থেকে আমাকে ইন্সপায়ার করবেন, আমাকে সহযোগিতা দিবেন। আপনাদের লাইক কমেন্ট আমার দরকার। লাইক করে কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা পাশে থাকলে আমার কাজ করতে উৎসাহ লাগে, ভালো লাগে। একটু কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। সবার প্রতি অনেক দোয়া, অনেক ভালোবাসা রেখে কিন্তু আমি কাজগুলো করি। একটা রান্না করতে আমাদের প্রায় চল্লিশ থেকে এক ঘন্টার মতো সময় লাগে। সেই জায়গায় সেই রান্নাটা সাত থেকে আট মিনিটের মধ্যে নিয়ে আসি। আমরা মূল বিষয়টা দেখানোর চেষ্টা করি। আর ক্যামেরাটা কেটে স্প্লিট করে এই সুন্দর করে গুছিয়ে দিই আপনাদের জন্য। আপনারা পাশে থাকবেন, ছোট্ট করে কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে সিদ্ধ। আমি আরেকটু ঢেকে ঢেকে দিব। একটু ঢেকে ঢেকে রান্না করলে এটা কিন্তু সুন্দর হয়। আর এই ভাজিটা আপনার দাঁড়িয়ে থেকে করতে হবে, এতে করে আপনি ভালো রেজাল্ট, বেস্ট রেজাল্ট পাবেন। গলেও যাবে না। আমি বেশি গলানো ভাজিটা পছন্দ করি না। আমি একটু ঢেকে দিয়ে একটুখানি পরে পাঁচ তিন থেকে চার মিনিট পাঁচ মিনিট পরে আমি এটাকে নেড়ে দিই, উল্টে পাল্টে দিই, যাতে ভাজিটা আস্ত থাকবে কিন্তু গলে যাবে। এইরকম আমি বরাবর বলে থাকি, ভাজিটা দেখতে মনে হবে আস্ত, কিন্তু যখন আপনি খাবেন দেখবেন একেবারেই গলে গেছে। লাস্ট পর্যায়ে আমি একটু ধনেপাতা কাঁচামরিচ আমি তো এটা দিই, আপনারা জানেন আমার এটা খুব পছন্দের। আর ধনেপাতা না থাকলে কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে যায়। আমি একটা সবজি রান্না করার আগে চিন্তা করবো আজকে সবজিটা করবো, আগে আমার ধনেপাতা বাসায় আছে কিনা। দেখেন মোটামুটি কিন্তু ভাজিটা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। আমার প্রত্যেকটা আলু কিন্তু একদম আস্ত আছে, গলে যায়নি। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, কাছে থেকে দেখাচ্ছি, গলে যায়নি এবং দারুণ টেস্টি হয়েছে। এই ধরনের সবজি খেলে মন ভরে খাওয়া যায়। আমাকে এর আগে আমি ভাজি দিয়েছিলাম, আমাকে অনেক ফ্রেন্ডরা বলেছিলেন যে, অনেক বন্ধুরা বলেছিলেন যে আমি রুটি পরোটা হলে ভালো হতো। তো সেই জন্য আজকে আমি একটু পরোটা বানিয়ে নিয়েছি। আমি এইটি ভাজিটা দিয়ে গরম গরম খাবো, আর এটা খাওয়ার মজাই কিন্তু আলাদা। বন্ধুরা, যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের সাথে। আপনার একটা শেয়ার আমাকে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে। অবশ্যই শেয়ার করে নিজেও রাখবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন।
বেশি বেশি শেয়ার করে দিবেন, পাশেই থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া আছে, ভালোবাসা আছে। যারা আমাকে সময় সময় দেন, সহযোগিতা করেন, প্রত্যেকের জন্য আমি দোয়া করি। এরা আপনারা না হলে আমার কোনো অস্তিত্বই ছিল না। ইউটিউব চ্যানেলে বন্ধুরাই সব কিছু, আপনাদের সহযোগিতা আমার অনেক দরকার। দেখেন ফাইনাল লুকটা, আমার ভাজিটা কত সুন্দর হয়েছে। আর কি বলবো, বিশ্বাস করেন নিজেরটা বলে বলছি না, দারুণ টেস্টি ছিল, দারুণ মজার ছিল। আমি বলবো যত্ন সহকারে আপনারা এইভাবে রান্না করে খান। রান্না আমরা সবাই করি ঘরে ঘরে, বাট একটু ডিফারেন্ট ওয়েতে করলে, একটু ডিজাইন চেঞ্জ করে করলে স্বাদ চেঞ্জ হয়ে যায়, অনেক মজা। খেয়ে প্লিজ থাকবে যে হ্যাঁ এই রান্নাটা আমার সুন্দর হয়েছে। গতানুগতিক রান্না তো আমরা সবাই করি, কিন্তু চেষ্টা করি একটু ভালো করে করার জন্য, একটু ডিফারেন্ট ওয়েতে করার জন্য। এই যে দেখেন আমি একটু লেবু চিপে দিলাম এই ভাজিটার মধ্যে। আর জানেন এটার মজাটা কত গুণে, একশো গুণে বেড়ে যায় এরকম একটু লেবু চিপে দিলে। আর একটা পরোটা আমি পুরোটা খেতে পারবো না, অর্ধেকটা নিলাম। আমি ডিম পরোটা করে নিয়েছি, দারুণ মজার। আমি খেয়েছি, আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে খেলাম, আপনারা করে খাবেন। তো যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আমার পাশেই থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। আর যদি কিছু দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকেন আপনারা সবাই, সবাইকে অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে আবার রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।